আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখন আপনাদের সামনে জানাজার নামাজের প্রদর্শনী দেখাবো। জানাজার নামাজের দুইটি কাজ ফরজ এবং তিনটি কাজ সুন্নত। ফরজ দুইটি হচ্ছে চারবার আল্লাহু আকবার বলা, দাঁড়াইয়া নামাজ আদায় করা। সুন্নত তিনটি হচ্ছে প্রথম তাকবীরের পর সানা পড়া, দ্বিতীয় তাকবীরের পর দুরূদ শরীফ পড়া, তৃতীয় তাকবীরের পর মাইয়িতের জন্য দোয়া পড়া। আমি এখন আপনাদের সামনে জানাজার নামাজের আরবি নিয়তটি বলবো। নাওয়াইতু আন উআদ্দিয়া লিল্লাহি তাআলা আরবা'a তাকবীরাতি সালাতিল জানাজাতি ফারদুল কিফায়াতি الثناء لله تعالى والصلاة على النبي والدعاء لهذا الميت اقتديت بهذا الإمام متوجها إلى جهة الكعبة الشريفة. الله أكبر। আর যারা আরবিতে নিয়ত পারেন না তারা বাংলাতে এইভাবে বলবেন। আমি কেবলামুখী হয়ে চার তাকবীরের সহিত ফরজে কিফায়ার জানাজার নামাজ এই ইমামের পেছনে আদায় করিতেছি। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা ইগফির লিহাইয়িনা وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.